আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এই কাঁচা আলু দিয়ে কর্নফ্লাওয়ার তৈরি করব। আমি আলু দিয়ে তৈরি করব, তাই আপনারা আলু ফ্লাওয়ারও বলতে পারেন। আর যদি ভুট্টা দিয়ে তৈরি করলে আমরা সাধারণত যেটা ভুট্টাতে তৈরি হয় ওটাকে আমরা কর্নফ্লাওয়ার বলি, তাই আপনারা কর্নফ্লাওয়ার বা আলু ফ্লাওয়ার বলতে পারেন। আমি এখানে দেখেন যে আলু নিয়েছি ছোট বড় মিলিয়ে ছয়টা আলু নিয়েছি আমি। আলুগুলো আমি একটু ছুলে তারপরে মানে ধুয়ে নিয়ে আরও একবারে যে ধুয়ে নিচ্ছে, তাই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ধোয়াটা। এভাবে কষলিয়ে কষলিয়ে ভালোভাবে কয়েকবার আলু ধুয়ে কয়েক মানে চার পাঁচবার পানি পাল্টে পাল্টে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে পানি পানি দিয়ে আলুগুলোকে। দেখেন এবার আমি আরও একবার ধুয়ে নিচ্ছি। দেখেন অনেক সুন্দর ফ্রেশ হয়ে গেছে আলুগুলো। এবার আমি একটা একটা করে কুচি করে নিব আলু। এবার আমি কুচি করে নিচ্ছি আলু। আপনারা বটি দিয়েও কেটে নিতে পারবেন, আর আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। গোল গোল করে কেটে নিলাম। এবার আমি মাঝেও ভাগ দিয়ে দেব। এইভাবে আরও একটা ভাগ দিয়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে কুচি করে আমি আবার পানিতে ভিজিয়ে নেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটা আলু কেটে নিয়েছি, এটাকে আমি ভিজিয়ে রেখে আবার আর একটা আলু কেটে এইভাবে ভিজিয়ে নেব। এইভাবে সবগুলো কুচি করে কেটে তারপরে ভিজিয়ে কাটা শেষ হয়ে যাবে, তারপরে আমি এগুলোকে কষলিয়ে কষলিয়ে দিয়ে তারপর পানি দিয়ে আর একবার পানি পাল্টে ধুয়ে নেব। এবার ম্যাশ করে নিতে হবে। আমি অর্ধেকটা আলু দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা এটি ম্যাশ করে নেওয়ার পরে আবার অর্ধেকটা দেবো। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি আরও পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এইভাবে একটু গুলে গুলে নিয়ে তারপরে ঢেলে দিতে হবে ছাঁকনির উপরে। আমি এই যে অর্ধেকটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, বাকিটা আমি আবার এটা করে তারপর আবার ওটাও তৈরি করে নেব। হ্যাঁ, চেপে চেপে পুরো রসটা ফেলে তারপরে এবার আপনার এই যে এই যে যে ছাবাটা না, এই ছাবা আলুর এই যে এটা দিয়ে কিন্তু আপনার চপ, হালুয়া, তারপরে এই যে লাড্ডু, এগুলো কিন্তু বানাতে পারবেন ফেলে না দিয়ে। এবারে আমি একটা কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি। এইভাবে ছেঁকে আপনারা চাইবেন আরও একবার এই কাপড় দিয়ে ছেঁকে নিতে, তাহলে ভালো হবে। আমি আরও ছেঁকে নেব এবং আমি আপনাদের দেখিয়ে দিব। আর একবার আমি ছেঁকে নিচ্ছি, ছেঁকে তারপরে এইভাবে আমি রেখে দেবো। বেশি সময় রাখা লাগবে না, পাঁচ মিনিট পরে দেখবেন যে পানিটা লাল হয়ে গিয়েছে আর নিচে খাঁচাটা জমে গেছে। এইভাবে পাঁচ মিনিট রেখে দিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আমি এখন পানিটা ফেলে দিচ্ছি। দেখেন পুরো পানিটি আপনারা এইভাবে ফেলে দিতে পারবেন। দেখেন এবার চামচ দিয়ে সুন্দর করে দেখেন কত পুরো করে পড়েছে। চামচ দেবার আমি একটা বড় একটা প্লেটে ছড়িয়ে দিলে হবে। আপনাদের যদি রোদে দেওয়ার সুযোগ না থাকে, আপনারা কিন্তু ফ্যানের নিচে দিয়েও কিন্তু আপনারা এটা শুকিয়ে নিতে পারবেন।
এইভাবে চামচ দিয়ে আপনারা ছড়িয়ে দিয়ে রোদে রেখে, বেশি সময় রোদে দেওয়া লাগবে না। দেখেন এখনই কিন্তু অনেকটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তাই আপনারা এক ঘন্টা রোদে দিলেই কিন্তু আপনাদের এটা শুকিয়ে যাবে। আমি যেটা আপনাদের তৈরি করে দেখালাম সেটা আমি রোদে দিয়ে আসছি, আর আমি যেটা আপনাদের দেখানোর জন্য আর একটু আগে তৈরি করে রোদে দিয়েছিলাম সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর ঝরঝরা ইয়া। হাত দিয়েও আপনারা এইভাবে গুঁড়া করে নিতে পারবেন, হাত দিয়ে হাত দিয়েও গুঁড়া করে নিতে পারবেন, আবার আপনারা মিক্সার মেশিনেও গুঁড়া করে নিতে পারবেন। আমি হাতে গুঁড়ো করে তারপর আমি পিঁড়ি আর বেলুনটা নিয়ে নিয়েছি, এইটা দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখেন কত সহজে কত সুন্দর হয়েছে। আর এই আলু ফ্লাওয়ারটা কিন্তু আপনার কর্নফ্লাওয়ার চাইতেও কিন্তু অনেক সুন্দর সহজ তৈরি করে নিতে। কর্নফ্লাওয়ার আপনার ভুট্টা কিনে আনা লাগবে, তারপর আবার আপনার সারা রাত ভিজিয়ে রেখে দিতে হবে, না হলে সাত আট ঘন্টা ভিজিয়ে রেখে দিতে হবে, তারপরে আপনার তৈরি করে নিতে হবে। আর এই আলু তো আমাদের সবসময় যেন ঘরেই থাকে, কম বেশি ঘরেই থাকে আলু, তাই আলুতে আপনারা যে কোনো সময় আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন। দেখেন হয়ে গেল কি সুন্দর দোকানের মতো করে কর্নফ্লাওয়ার বা আলু ফ্লাওয়ার। আপনারা আলু ফ্লাওয়ারও বলতে পারেন, আমরা তো আলু দিয়েই তৈরি করেছি, তাই আলু ফ্লাওয়ার বললে হবে আর কর্নফ্লাওয়ার বললে হবে আপনাদের। আমি যেভাবে আপনাদের আলু এই আলু ফ্লাওয়ারটা তৈরি করে দেখিয়ে দিলাম, আপনারা যদি এইভাবে তৈরি করে নেন তাহলে কিন্তু দেখেন অনেকটা সাদা হবে, অনেক ভালো হবে। আর এই আলু তো আমাদের সবসময় ঘরেই থেকে, আপনারা চাইলে চার পাঁচটা আলু দিয়ে অল্প করে আপনারা এরকম করে তৈরি করে নিতে পারবেন আলু ফ্লাওয়ার বা কর্নফ্লাওয়ার। অনেক সিল্কি, হাতে দিয়ে আপনারা যখন দেখবেন দেখবেন যে অনেক সিল্কি, অনেক সুন্দর এই আলু ফ্লাওয়ার। হয়ে গেল কাঁচা আলু দিয়ে আলু ফ্লাওয়ার বা কর্নফ্লাওয়ার তৈরি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।